সবসময় আমার ভালো লাগে এটা খেতে। তো নাচ করছে ভিউ দেখে।
ফোনটা দাও না গো।
এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে আরিতার। তো চল, কষ্ট হচ্ছে। Hi guys, good morning, welcome and welcome back to my channel. This is Girl in City. আজকে হচ্ছে সেকেন্ড ডে। আমি আজকে যাচ্ছি হচ্ছে সিলেরিগাঁও থেকে আরেকটা অন্য জায়গায়, যার নাম হচ্ছে আরিতার, যেখানে শুনেছি আরও বেশি ঠান্ডা। তো এখন সেদিকেই যাব, বাট এখন আমি রেডি হইনি। আমি হাফ রেডি হয়ে জাস্ট জ্যাকেটটা বা ওভারকোটটা পরে যাচ্ছি হচ্ছে এখন খেতে। খাওয়া দাওয়া করে তারপর এসে বাকিটা আবার রেডি হয়ে বেরাবো। তো ব্রেকফাস্টটা আপাতত আগে করে নিই। চলো দেখতে থাকো, সাথে থাকো। তো খেতে এসে দেখলাম একটু ভিড় আছে, তাই জন্য জাস্ট একবার বাইরেটা দেখো। আমাদের হোটেলের সামনে আমরা বাইরেটায় আসলাম।
ছবি তোল, ছবি তোল, ছবি তোল, এই ছবি এই সাইড দিয়ে ছবি তুলবি?
Just look at the beauty man, oh my god, it's so freaking pretty.
এই ফোনটা নিয়ে আয় না, ফোন দে,
আর এই যে আরেকজন নাচ করছে ভিউ দেখে, আর একজন ফুল অন রেডি।
ফোনটা দাও না গো।
কেমন লাগছে আপনার আজকে?
Happy happy.
আপনাদের কেমন লাগছে আজকে দাদা? একটু আগে যেমনটা তোমাদের দেখালাম চা খাচ্ছি, তো চা ব্রেকফাস্ট সমস্ত কিছু করে আবার ফুল অন রেডি হয়ে গেছি। আর আজকে পরেছি হচ্ছে একটা ড্রেস, তার উপর হচ্ছে আমার এই ব্ল্যাক কালারের ট্রেঞ্চ কোটটা, যেটা আমি কিনেছিলাম দার্জিলিং থেকে আজ থেকে দু বছর আগে। ফাইনালি এতদিন পর ট্রাই অন করার সুযোগ পেয়েছি। তো আমার আউটফিটটা আজকে কেমন লাগছে please let me know in the comment section. আর এখন চলে যাচ্ছি সোজা গাড়িতে ওঠার জন্য, because এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে আরিতার। তো লাস্ট অ্যান্ড ফাইনালি টাটা বলে দেবো আমাদের সিলেরিগাঁওয়ের হোমস্টেকে, আর উঠে পড়বো আবার কালকের গাড়িতে।
এখন দেখ, এখন ট্রেন্ড একটা।
এখন চলে এসেছি ফেমাস গণেশ মন্দিরে, যেটা আরিতারে যেতে গেলেই তোমরা সিলেরিগাঁও থেকে আরিতারে যদি যেতে চাও তখনই কিন্তু দেখতে পাবে এই গণেশ মন্দির, যেখানে নিল আমাদের থার্টি রুপিস করে এন্ট্রি ফি। আর গণেশ ঠাকুরের পাশেই কিন্তু একটা বজরংবলির মন্দির, কি সুন্দর। আমরা সাধারণত কমলা রঙের পুরো বজরংবলির মন্দিরটা দেখি, এটা দেখো পুরো অন্য রকম। চারিদিকে এরকম অনেক সুন্দর সুন্দর রয়েছে। সো তোমরা যেমনটা দেখতে পারলে একটু আগে আমরা গণেশ মন্দিরটা দেখে বেরালাম, আর যেটা ছিল অপূর্ব, ভিডিও থ্রুতে তো তোমরা দেখতেই পেলে। আমরা নেক্সট ভিউ পয়েন্টে এসেছি, যার নাম হচ্ছে মাঙ্কিন ভিউ পয়েন্ট। তো সেখানে সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে উপরের দিকে, তো সেখানেই যাচ্ছি। কষ্ট হচ্ছে। ফাইনালি ফাইনালি অনেক কষ্টের পর আমরা এই ভিউটা দেখতে পাচ্ছি।
I don't know কেন এত কষ্ট হলো উপরে উঠতে, বাট আমার হয়েছে টু বি অনেস্ট। আর নিচে দেখা যাচ্ছে আরিতার লেক, যেখানে আমরা যাব। আর এখানে যারা ঠিক এখানে দশ টাকা করে তোমাদের পার পার্সন দিয়ে ঢুকতে হবে। আর এখান থেকে হচ্ছে কাঞ্চনজঙ্ঘার ভিউ কিন্তু দেখা যায়, বাট যেহেতু এখন ফগ আছে তাই জন্য স্পষ্ট দেখা যাচ্ছে না। ভিউ পয়েন্টে কিন্তু শুধুমাত্র ভিউ নয়, তার পাশাপাশি একটা মন্দিরও রয়েছে এরকম একটা। এতক্ষণ যেরকম রোদটা ছিল এখানে কিন্তু রোদ নেই। অনেকে সোয়েটার খুলে ফেলেছিল, তারা সোয়েটার ছাড়া এখানে এসেছে বলে খুব প্রেশারে পড়ে গেছে, because এখানে কিন্তু বেশ হাওয়া দিচ্ছে এবং বেশ ঠান্ডাও লাগছে। চলো আস্তে আস্তে এবার নিচের দিকে তাড়াতাড়ি চলে যাই। এখন এসেছি আরিতার মোনাস্ট্রিতে, আস্তে আস্তে যাবো। আর সাথে খাচ্ছি একটু লটি চকোপাই, যেটা আমার ভীষণ ফেভারিট, সবসময় সবসময় আমার ভালো লাগে এটা খেতে।
দাঁড়া দাঁড়া শ্রাবণী,
তো চলে এসেছি আমরা মোনাস্ট্রিতে, বাট মোনাস্ট্রির দরজাটা হচ্ছে বন্ধ। আরিতারের হোমস্টেতে ফাইনালি পৌঁছে গেছি, বাট ভিতরে কোনো লোক নেই। লোক আসলে পরে আমরা আমাদের রুমসগুলো দেখবো, বাট হোমস্টেটা অনেক অনেক সুন্দর দেখতে।
আজকে এখানেই থাকবো।
ভিউ দেখতে দেখতে পটি করবে। তারপর এখানে দুটো রুম,
ভিউ দেখতে পটি করে দেখি তো।
আর এই যে এটার ভিউ, ও my goodness, সত্যি অপূর্ব লাগছে আজকের এই ভিউটা এই রুম থেকে। তো এইগুলো হচ্ছে আজকের রুমসগুলো। প্রত্যেকটা রুম কিন্তু আমাদের সেম ফ্লোরে রয়েছে, এটা একটা প্লাস পয়েন্ট। তো এবার নেক্সট হচ্ছে আমরা লাঞ্চ করে নেবো, because এটা কিন্তু টু থার্টি বাজছে, সেই জন্য আমরা গিয়ে এবার সঙ্গে সঙ্গে লাঞ্চ করে নেবো। খিদেও পেয়ে গেছে, আর বেশি দেরিও করা যাবে তাহলে খাবার পাওয়া যাবে না। তো চলো সাথে সাথে গিয়ে খেয়ে নিই। আজকের লাঞ্চে রয়েছে হচ্ছে ডাল, আলু ভাজা, মিক্সড তরকারি আর ভাত। নেক্সট থাকবে ডিম। চলো খেয়ে দেখি কেমন খেতে। এখন বেরোচ্ছে আরিতার লেকে যাওয়ার উদ্দেশ্যে, তো চলো দেখতে থাকো আর সাথে থাকো। তো আমরা ফাইনালি চলে এসেছি আরিতার লেক, যার আরেকটা নাম এখানে এসে আমি জানতে পারলাম লেম্পো খাড়ি। This is how it looks. সামনেই লেকটা, যে লেকটার জন্য মেনলি আমি এসেছি এখানে। আর এটা পাঁচটা অবধিই খোলা থাকে। চলো জাস্ট দেখাচ্ছি তোমাদের লেকটা আমি। লেকটা কিন্তু খুব পরিষ্কার, তোমরা দেখতেই পাচ্ছ লেকটা সত্যি অনেকটা পরিষ্কার।
তো আমরা এখান থেকে ট্রেকিং করে উপরে উঠলাম, আর এখানে আমি হিল পরে ট্রেকিং করছি। What ever, জানতাম না এরকম কিছু আছে লেকের মধ্যে। তো আমরা এখান দিয়ে অনেক কষ্টে সৃষ্টে উপরে এসেছি এবং আসার পর এখান থেকে আমরা একটা খুব সুন্দর ভিউ দেখতে পাচ্ছি, যেটা আমার ফোনে নিশ্চয়ই ক্যাপচার হবে না, আমার পুরো ভরসা আছে নিজের ফোনের উপর, বাট চোখ দিয়ে অনেক সুন্দর লাগছে।
এইটুখানি ভাই।
যা তার লেক থেকে ফিরে আমরা আবার এখন খেতে বসে পড়েছি ইভিনিংয়ের স্ন্যাক্স। তার জন্য এখানে দিয়েছে পাকোড়া, যেটা পেঁয়াজি, আর ওখানে হচ্ছে আমাদের চা সার্ভ করা হচ্ছে। আর আমরা নিজেরা অনেক বিস্কিট ফিস্কিট কেক ফেক নিয়ে এসেছি। আর এখন আমি চাটা খাবো তাড়াতাড়ি করে, because চাটা কিন্তু বেশিক্ষণ যদি আমি রেখে দিই তাহলে পরে কিন্তু ফুল অন ঠান্ডা হয়ে যাবে, কারণ এত ঠান্ডা এখানে, যদি আমি চাটা ফেলে রাখি তাহলে ঠান্ডা তো হয়েই যাবে, তাই জন্য তাড়াতাড়ি করে চাটা খেতে হবে আগে। তো আমরা সারা সন্ধে বসে বসে নাচানাচি গল্প টল্প করা হয়ে গেছে আমাদের। এবার আমরা যাচ্ছি নিচে ডিনার করতে। আজকে দেখি চলো কি দিচ্ছে আমাদের হোমস্টেতে খেতে, তোমাদের কিন্তু অবশ্যই জানাবো। আর আমি কি খেলাম সেটা জানতে হলে কিন্তু ভিডিওটা দেখতে হবে। আজকেও কিন্তু কালকের মতনই টেম্পারেচার ফাইভ ডিগ্রি, বিশাল বিশাল ঠান্ডা। এই যে এখানে চিলি চিকেন আর ফ্রাইড রাইস, গ্রেভিটা মাঝখানে একটু দিয়ে দিয়েছি, তো ট্রাই করে দেখি এবার কেমন খেতে। চলো,
ওরা অ্যাকচুয়ালি করে নেয় স্ক্যানার দিয়ে।
যা খাই না, ফেলে আসি। খা তুই, খা আগে, খাই নি আমার।
ভালো করেছে।
খুব গরম, বাট ভালো করেছে, ঠিকঠাক, মানে মোর দ্যান the expectation. তবে হ্যাঁ, সকালবেলা এক্সপেকটেশনটা বেড়েছিল, তো বলতে পারি হ্যাঁ ভালো করেছে। চলো এবার ঝটপট খেয়ে নিই।
পেঁয়াজ দেবো একটা।